ধাভিসারিকা বাসক শয্যা উৎকণ্ঠিতা তথা বিপ্রলব্ধ খণ্ডিতা চ কলহন্তরিতা হিসা
কলহন্তরিতা হিসা
প্রসৌতি প্রেয়সী প্রত্ন তথা স্বাধীন ভর্তিকা
ভর্তিকা
ইত্যাষ্ট নায়িকা ভেদ রসতন্ত্র প্রকৃতিকা
রসতন্ত্র প্রতীকিতা।
রসতত্ত্বজ্ঞ বধূগণ এই আট প্রকার নায়িকার ব্যাখ্যা করিয়াছে। তন্মধ্যে এখানে কলহন্তরিতা কাহাকে বলে এবং তাহার লক্ষণ কি? যা সখিনাং পুরপাদ পতিত বল্লভাঙের
রস
নিরাশ পশ্চাৎ পতি কলহন্তরিতা।
কলহন্তরিতা
পতিত বল্লভকে রোষ পরে উপেক্ষা করিয়া পরে তার গুণাগুণ স্মরণ করত রোদন করে, তাহাকে কলহন্তরিতা বলে। কলহে খেদাইয়ে পতি পশ্চাতে তা পিতা,
পশ্চাতে তা পিতা।
বধূগণ কহে তারে কলহন্তরিতা।
বধুগণ কহে তাহে কলহন্তরিতা।
আজ হইয়াছে কি সেই যে নায়িকার শিরোমণি,
শিরোমণি
মহাভাবে সরবিনী,
মহাভাব স্বরূপে
কৃষ্ণ কণ্ঠের হেমমণি,
হেমমণি
ধনী আমাদের রাজার দুলালি রে।
রাজার দোলালি রে।
তার প্রাণ গোবিন্দের সংকেত অনুসারে কেশর কুঞ্জে বাসক শয্যা করেছেন।
হরিবল হরিবল।
সংকেত অনুসারে কেন জানেন না, গোষ্ঠী থেকে যখন গোবিন্দ ফিরে আসে তখন অট্টালিকা পরে শ্রীমতী রাধারানী বসেছিলেন। তা পথ দিয়ে গোবিন্দ চলে যাচ্ছেন, নয়নে নয়নে দেখা হয়েছিল কিন্তু কথা বলা বলি হলো না। কেন না, সঙ্গে বলাই দাদা ছিল, কৃষ্ণের সঙ্গে বলাই দাদা ছিল, তাই তার সঙ্গে কথা বলা বলি হয়নি। তাই করলেন কি, নয়নে নয়নে ইঙ্গিত করে মাথায় হাত দিলেন, অর্থাৎ কেশে হাত দিলেন। কেশে হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, রাধে তুমি আমার জন্য রাত্রিতে কেশর কুঞ্জে বাসক শয্যা করো, আমি তোমার সঙ্গে গিয়ে মিলিত হব।
দেখবেন যদি মনের মানুষ হয়, ভালোবাসার মানুষ হয়, তাকে মনের কথা না বললেও সে কিন্তু মনের কথা বুঝতে পারে। আপনি যদি না বলেন, মনের মানুষ যদি হয় তবে মনের কথাটি কিন্তু আগে বুঝতে পারে। তাই রাধারানীর সঙ্গে কৃষ্ণের তো কম ভালোবাসা ছিল না, তিনি কিন্তু সব বুঝতে পারলেন। তিনি কেশরকুঞ্জে বাসক সজ্জা করলেন। কেমন করে? চোয়া চন্দন ফুলমালা ফুলের বিছানা,
ফুলের বিছানা,
সেবা সম্ভার প্রস্তুত করে গোবিন্দ আমার আসবে বলে,
আসবে বলে
কতই আশা করে প্রাণ গোবিন্দের জন্য বাসক সজ্জা করে বসে আছে। দেখুন, এক একটা নায়িকার এক একটা কিন্তু রস। অথাবিসারিকা বাসক সজ্জা, অর্থাৎ বাসক সজ্জার আগে যে যে প্রস্তুতিগুলো, এগুলো হচ্ছে অথাবিসারিকা, অর্থাৎ যোগাড় যন্ত্র করা, প্রস্তুত নেওয়া, প্রস্তুতি নেওয়া। অথাবিসারিকা বাসক সজ্জা। বাসক সজ্জা কেমন? অমর বধুর লাগিয়া ওগো সেজ বিছায়ন, আমি গাথিন ফুলের মালা।
আমার বধুর
আহা, সুন্দর
লাগিয়া সে যদি ছায় না, আমি গাথেল ফুলের মালা।
আমি বধুর লাগিয়া সেজ বিছায় গাথিন
গাঁথিন ফুলের মালা।
আজি তাম্বুল সাজায়া দুই পয়ুনিলা,
ওরে ললিতা, ওরে বরমিয়া আমার, আমি দীপ জ্বালেন দীপয় জ্বালেন,
আমি তাম্বল সাজায় না দীপ জ্বালেন,
আমার তাম্বল সাজানো দীপয় জ্বালেন,
আজ মন্দির হইল আলা রে, মন্দির কইল আলা।
আমি তাম্বল সাজানো দীপয় জ্বালেন, মন্দির হইল আলারে, মন্দির হইল আলারে।
কত যতন করে রাই গেথেছে গো,
কত যতন করে গেথেছে গো
কত যতন করে রাই গেথেছে গো।
আমি কৃষ্ণ গলে দেব বলে যতন করে রাই গেথেছে গো।
কৃষ্ণ গলা, আমি কৃষ্ণ গলা দেব বলে যতন করে গেথেছে গো।
আরে কৃষ্ণ গলে দেব বলে কত যতন করে গেথেছে
চন্দন বেটে রেখেছে, দীপ জেলে রেখেছে, হ্যাঁ সুন্দর করে মালা গেঁথেছে, সে পুষ্পের মালা তৈরি করে রেখেছে, কত সুন্দরভাবে গোবিন্দকে সাজিয়ে দেব বলে। হ্যাঁ কিন্তু এটা হচ্ছে বাসক সজ্জা, এটা হচ্ছে বাসক সজ্জা। তারপরে কি উৎকণ্ঠিতা, সেটা কেমন? পাতায় পাতায় যদি পরয় শিশি,
পরয়ে শেষে
পিয়াইল বলি ধ্বনি হইল অস্থির।
হইল আস্তে,
বৃক্ষ হইতে যদি কোনো শুষ্ক পত্র বিন্দু চ্যুত হয়ে মাটিতে খসে পড়ছে, তার যে ধ্বনি শোনা যাচ্ছে, মনে করছে ওই তো ওই তো আমার বধূ আসছে, তার নপুরের ধ্বনি শোনা যাচ্ছে। হ্যাঁ দেখ দেখ ললিতা, হয়তো আমার বধূ এলো, এই এলো, এই বুঝি এলো, ওই বুঝি এলো। এটা হচ্ছে উৎকণ্ঠিতা।
যখন কোনো মতে এলো না, রাত্রি যখন গভীর হয়ে গেল, অনেক হয়ে গেল, তখন বিমর্ষ বদনে বসে পড়লেন। এটার নাম হচ্ছে বিপ্রলব্ধা। মনে মনে চিন্তা করছে, তাই তো বধূ তো কথা দিয়েছিল, কোনোদিন তো কথা খেলাপ করে না, তাহলে আস্তে আস্তে পথে কোনো বিপদ হয়নি তো? এটার নাম হচ্ছে বিপ্রলব্ধা। তারপরে হচ্ছে খণ্ডিতা। সেই যে চন্দ্রাবলী রতি ছরমে ঘুমাওয়ালনে কোকিলা কুকুনি শিবর। তারপরে কলহন্তরিতা। দেখছেন তো কতগুলো দশার পর নায়িকা। তা হয়েছে কি, প্রাণ গোবিন্দ আজকে যাবার জন্য রাত্রিতে ব্যবস্থা করেছে, আজকে আমি রাত্রিতে রাধারানীর কুঞ্জে যাব। এই কথাটা কিন্তু চন্দ্রাবলীর এক সখী ছিল, তার নাম পদ্মা। তার চন্দ্রাবলীকে গিয়ে বলছে, জানিস চন্দ্রা, আজকে না ওই গোবিন্দ রাধারানীর কুঞ্জে যাবে, যদি পারিস তাহলে রাত্রিবেলা একটু পথ অবরোধ করে আটকে দে। চন্দ্রাবলী বলছে, বেশ, আমি তো প্রতিদিন পথ অবরোধ করে দাঁড়িয়ে থাকি, গোবিন্দকে ধরতে পারি না, তা আজকে আমি ধরবো। কিন্তু মজার কথা হলো কি, ওই আগে চন্দ্রাবলীর কুঞ্জ, তারপরে রাধারানীর কুঞ্জ। ওই চন্দ্রাবলীর কুঞ্জ ভেদ করে তবে রাধারানীর কুঞ্জে যাওয়া যাবে। তা চন্দ্রাবলী করেছে কি, সেই রাত্রিতে, গভীর রাত্রিতে চুপটি করে অন্ধকারে পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। হে বধূ, হে গোবিন্দ, হে প্রাণনাথ, তুমি নিজ গুণে কৃপা করে একবার আমাকে ধরা দাও। পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। এদিকে গোবিন্দ করেছে কি, ওই চুপি চুপি চোরের মতো চলে যাচ্ছে। দেখছে এই তো নপুর আছে পায়ে, চরণে নপুর যদি বেজে ওঠে এখন চন্দ্রাবলী জেগে উঠবে, কুঞ্জ থেকে যদি বেরিয়ে আসে তাহলে তো আমার যাওয়া হবে না, তাই চুপি চুপি চোরের মতো চলে যাচ্ছে। কিন্তু গেলে কি হবে, চরণের নপুরটা আরো জোরে জোরে বেজে উঠেছে। চরণের নপুরও বুঝতে পারছে যে লীলার জন্য, নপুরটি গুনগুন গুনগুন করে বেজে জোরে বেজে উঠেছে। চন্দ্রাবলী বলছে, কে বাজায়, কে বাজায়,
কে বাজায়
রনু ঝুনু নপুর পায়ে, কে বাজায়, কে বাজায়,
রুনু ঝুনু নূপুর পায়ে কে বাজায়, কে বাজায়,
রুনু ঝুনু নপুর পায়ে কে বাজায়, কে বাজায়,
রুনু ঝুনু নূপুর পায়ে কে বাজায়, কে বাজায়,
কে বাজায়, কে বাজায়, কে বাজায়, কে বাজায়, কে বাজায়, কে বাজায়,
কে কে বাজায়,
রুনু ঝুনু
রণজন নপুর পায়ে কে বাজায় কে বাজায়,
রণ ঝন নপুর পায়ে কে বাজায় কে বাজায়,
রণ জন নব পায়ে কে বাজায় কে বাজায়,
রণ ঝন নপুর পায়ে কে বাজায়।
নপুর কে বাজায় কে বাজায়
কে বাজায় কে বাজায় কে বাজায়
কে বাজায়।
কে বাজায় কে বাজায় কে বাজাচ্ছে কে বাজাচ্ছে? গোবিন্দ দেখছে সর্বনাশ হয়ে গিয়েছে। চন্দ্রাবলী জানতে পেরেছে। চন্দ্রাবলী কাছে এসে পথ ভরে দাঁড়িয়েছে। কি কৃষ্ণ তখন চুপি চুপি চোরের মতো বলছে, এই চন্দ্রা, এই দেখো না, এই আমি আমি কি তুমি কৃষ্ণ? বলে হ্যাঁ আমি কৃষ্ণ। তাই এত রাত্রিতে তুমি গভীর রাত্রিতে বনে কেন এসেছো? আজকাল তুমি রাত্রিবেলায় ধেনুবৎস চড়াচ্ছ নাকি? বলছে না ঠিক তা নয়। তাহলে তা নয় কেন? বলছে জানো চন্দ্রা, আজকে না আমি একটু রাধারানীর কুঞ্জে যাব। চন্দ্রা বলছে শোনো কৃষ্ণ, বলে এই পথে নীতি কর গতাগতি,
এই পথে নেতে কর গতাগতে,
আরে এই পথে নীতি কর গতাগতি,
তুমি এই পথে নেতে কর গতাগতে,
তোমার নপুরের ধ্বনি শুনি হে,
তোমার নপুরের ধ্বনি শুনি হে।
তোমার নপুরের ধ্বনি শুনি হে।
ওই যে রাধা শোনে বাস আমার নৈরাস,
ওগো রাধা সনবাস আমার নৈরাস,
রাধা শনে বাস আমার নইরা,
কেন একা বঞ্চি বলো আমি গো, একা বঞ্চি বলো আমি।
কেন একা বঞ্চি বলো আমি গো, একা বঞ্চি বলো আমি।
বলি আজ তো তোমায় ছাড়িব না হে,
আজ তো তোমায় ছাড়ব না,
বলে আজ তো তোমায় ছাড়বো না হে।
বহুদিনের পরে পেয়েছি যখন, আজ তো তোমায় ছাড়িব না হে।
বহুদিনের পরে পেয়েছি যখন,
বলি ওহি আমার পরাণ বধূ।
বহুদিনের পরে পেয়েছি যখন,
আরে ওহে আমার পরাণ বধূ,
দিনের পরে পেয়েছি যখন,
নিতাই
আরে ওহে আমার পরাণ বধূ,
দিনের পরে পেয়েছি যখন,
আরে ওহে আমার পরাণ বধূ,
আর তো তোমায় ছাড়ব না গো।
একা বঞ্চি কেন
আমি হে একা মঞ্চি কেন আমি?
বধূ, তুমি প্রতিদিন এই পথ দিয়ে চলে যাও, কিন্তু আমি তোমাকে কোনোদিন ধরতে পারি না। তুমি এই পথ দিয়ে যাওয়া আসা করো, একবার দুবার নয়, চব্বিশ ঘন্টার মধ্যে একুশ হাজার ছশো বার যাওয়া আসা করো। একুশ হাজার ছশো বার যাওয়া আসা করে কৃষ্ণ এই পথ দিয়ে, কিন্তু আমি কোনোদিন ধরতে পারি না। আজকে তোমাকে যখন ধরতে পেরেছি আর কোনো মতে ছেড়ে দেবো না। কৃষ্ণ বলছে, দেখো চন্দ্রা, তুমি অমনটি করো না, লক্ষ্মী সোনা আমার, আজকে তুমি আমায় ছেড়ে দাও, আমি কাল তোমার কাছে আসবো। বলে না প্রাণনাথ, আমি তোমাকে কোনো মতেই যেতে দেব না। চন্দ্রাবলী কোনো মতেই ছাড়বে না, আর কৃষ্ণ কোনো মতেই থাকবে না। চন্দ্রাবলী দেখছে না, এমন করে তো পারা যাবে না, এমন ভাবে কৃষ্ণকে আটকাতে পারা যাবে না। তখন কি করলেন চন্দ্রাবলী? শেষ অস্ত্রটি প্রয়োগ করলেন। শেষ অস্ত্র কি? না, মায়েদের চোখের জল হচ্ছে শেষ অস্ত্র। যখন কিছু করতে পারে না তখন দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া করে কাঁদে, কিছু করার ক্ষমতা নেই, তখন হাওয়া করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আর কান্নার নয়নে জল দেখে সবাই ভুলে যায়। তা ঠিক তাই করলে। এবার করলেন কি চন্দ্রাবলী হাঁটু গেড়ে কৃষ্ণের চরণ তলে বসে দুটি নয়নে জলে কেঁদে কেঁদে গোবিন্দের চরণে ধুয়ে দিয়ে বললে, ওগো প্রাণনাথ,
প্রাণনাথ,
ওগো আমার সোনারে বধূ,
আমার সোনার বধূ,
ওগো আমার পরাণে বধূ,
আমার পরাণ বধূ,
তুমি না জগতের নাথ জগন্নাথ,
জগন্নাথ,
তুমি না জগতের পতি জগৎ পতি,
জগৎ পতি,
তুমি না জগন্নাথ জগতের নাথ জগন্নাথ, তুমি জগতের পতি জগৎপতি।
জগতের পতি,
তুমি যদি জগতের পতি হও, তা আমিও তো এই জগতের।
হা
বলো বলো আমি কি জগৎ ছাড়া বটি হে?
আহা, বলো আমি কি জগৎ ছাড়া বটি হে।
আমি কি জগৎ ছাড়া বটি হে?
বলে তুমি যদি হও জগতে পতি, আমি কি জগৎ ছাড়া বটি হে?
তুমি যদি হও জগৎ পতি, আমি কি জগৎ ছাড়া বটি হে।
আরে তুমি যদি হও
হরিব।
জগৎপতি,
বলে বলো হে আমার গোলকে পতি।
ওগো তুমি যদি হও জগৎ পতি,
আরে বলো হে জগৎপতি,
তুমি যদি হও জগৎ পতি বধূ,
আমি কি জগৎপতি ছাড়া হে?
বলো কৃষ্ণ আমার চন্দ্রাবলী আকুল ক্রন্দনে, আকুল অনুরোধে, আকুল আবেদনে আটকে গেল, আর যেতে পারল না। চন্দ্রাবলী গোবিন্দকে নিয়ে গিয়ে সারা রাত সেবা দিল, চন্দন তুলসী, কত চন্দন মাখালো, কত তুলসী দিল, কত পূজা করলো, কত পুষ্প দিল, সারা রাত সেবা করলো।
আহা, হরিবল হরিবল।